এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবারও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ অর্জুন সিংয়ের। আর তৃণমূল ছেড়েই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অর্জুন সিং। ব্যারাকপুর থেকে তিনি বিজেপির প্রার্থী হচ্ছেন, নিজেই এই কথা জানিয়ে দিলেন তার এক্স হ্যান্ডেলে। ব্যারাকপুরের প্রার্থী হচ্ছেন অর্জুন সিং বিজেপি থেকে। ব্যারাকপুরের প্রার্থী ঘোষণা অর্জুনের। মমতার ছবি সরিয়ে মোদির প্রশংসা শুরু। তৃণমূল এবার তাকে প্রার্থী করেনি, কিন্তু তিনি ব্যারাকপুর থেকেই প্রার্থী হচ্ছেন। সরাসরি তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই ঘোষণা করে দিলেন অর্জুন সিং। লোকসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। লোকসভা নির্বাচনে টিকিট না পেয়েই বিদ্রোহের সুর শোনা গিয়েছিল অর্জুন সিংয়ের গলায়। অর্জুনের ক্ষোভ প্রমোশনে তৎপর হয়েছিল তৃণমূল নেতৃত্ব, তবুও কাজে আসলো না। অর্জুনকে বিধানসভায় উপনির্বাচনে প্রার্থী করারও প্রস্তাব দেওয়া হয় বলে সূত্রের খবর। গতকালই অর্জুনকে বোঝাতে ফোন করেছিলেন ফিরহাদ হাকিম, কিন্তু তাতেও বরফ গলেনি। অর্জুন সিং একেবারে রেগে বিজেপিতে যোগ, যদিও তাতে মন গলেনি অর্জুনের। বরং এদিন সকালে সুর চড়িয়ে ব্যারাকপুরের সাংসদ হুঙ্কার দিয়ে বলেন, এবার ব্যারাকপুরে পার্থ ভৌমিক বনাম অর্জুন সিংয়ের লড়াই। তিনি যে শিবির বদলাচ্ছে তা এদিন কার্যত স্পষ্ট করে দিয়েছেন অর্জুন সিং। আজ থেকেই তার গলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা শোনা গিয়েছে। আবার অর্জুনের অফিস থেকে সরানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। সিএ লাগু করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের প্রশংসা করেছেন ব্যারাকপুরের সাংসদ তথা অর্জুন সিং। রাজ্যে লোকসভা নির্বাচনের ফল কী হবে সেই প্রশ্ন করলে অর্জুনের জবাব, মানুষের আবেগে মোদিজির পক্ষে আছে। গত রবিবার ব্যারাকপুরের প্রার্থী হিসাবে পার্থ ভৌমিকের নাম ঘোষণা করে তৃণমূল। তারপরই তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ তোলেন এই অর্জুন। এদিন আরও এক ধাপ এগিয়ে অর্জুন বলেন, আমার গলা কাটা হয়েছে, তৃণমূলে আমার আর প্রয়োজন নেই, তাই আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। আমার ছেলে আগেই আমাকে সাবধান করেছিল, আমি তখন শুনিনি। এখন বুঝতে পারছি কত বড় ভুল করেছি আমি তৃণমূলে থেকে। তিনি বিজেপিতে যোগ দেবেন কিনা তা স্পষ্ট না করলেও অর্জুন এদিন স্পষ্ট করে দিয়েছেন, এবার ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে, পার্থ ভৌমিকের বিরুদ্ধে তিনিই প্রার্থী হচ্ছেন। ব্যারাকপুরের সাংসদের কথায় এবার ব্যারাকপুরে পার্থ বনাম অর্জুনের লড়াই। যদিও অর্জুনের হুঁশিয়ারির প্রতিক্রিয়া দিতে চায়নি তৃণমূলের পার্থ ভৌমিক। তিনি বলেন, আমার লড়াই অর্জুনের বিরুদ্ধে নয়, বিজেপির বিরুদ্ধে। অর্জুন পরিণত রাজনীতিবিদ, আমার মনে হয় না ও বারবার দলবদল করবে এবং ভুল করবে।
তবে বারাকপুর লোকসভার টিকিট না পেয়ে দোচালে অর্জুন সিং। প্রার্থী তালিকা ঘোষণার পর প্রথমে নেত্রীর ওপর ভরসা রেখে কথা বললেও আস্তে আস্তে মানসিকভাবে অক্ষম পরিবর্তন করেছেন। তার কথাবার্তায় বোঝা যাচ্ছে তিনি হয়তো আগামীতে পার্থ ভৌমিকের বিরুদ্ধে বিজেপি থেকে প্রার্থী হতে পারেন। দল তাকে অন্য কোনো বিধানসভা বা কেন্দ্র থেকে প্রার্থী করতে চাইলে রাজি নন অর্জুন সিং। তিনি জানিয়েছে, বারাকপুর আমার মান সম্মানের প্রশ্ন, বারাকপুরের জন্য আমি আমার জীবন কুরবান করে দিতে পারি, একথা বলেন অর্জুন সিং। একথা বলেই তিনি তৃণমূল থেকে পদত্যাগ করেন। এদিকে এ বিষয়ে কলকাতার মেয়র তথা অর্জুনের ঘনিষ্ঠ বন্ধু ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলে জানা যায়, এ বিষয়ে অর্জুন সিং এর সঙ্গে তার কথা হয়নি। দলের সিদ্ধান্তকে মাথা পেতে নিতে তাকে বাধ্য করা হয়েছে, কিন্তু সেই প্রস্তাবে অর্জুনের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি, বরং তার কণ্ঠে এখনও মোদির প্রশংসা শোনা যাচ্ছে। সিএ সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সিএর সমর্থনে আমি সংসদে ভোট দিয়েছিলাম। এটা বিজেপির দীর্ঘ পঞ্চাশ বছরের লড়াই। এই আইন চালু হলে ভালোই হবে। এ বিষয়ে তিনি বিজেপি ও মোদির প্রশংসা করেন। এখান থেকেই বোঝা যাচ্ছে যে অর্জুন সিং এখন বিজেপির সদস্য। মতুয়া সমাজকেও শুভেচ্ছা জানিয়েছে এই অর্জুন সিং। এদিন বিজেপির টিকিটে জিতে দল ছেড়ে চলে যাওয়ার পর ক্ষুব্ধ বিজেপির একাংশ। সেই জন্য তিনি ফের দলে ফিরলে গেরুয়া শিবির তাকে কতটা পাত্তা দিবে সে বিষয়েও যথেষ্ট অবকাশ রয়েছে। ইতিমধ্যেই তিনি তার দলীয় অফিস থেকে মমতা ও অভিষেকের ছবি সরিয়ে ফেলেছেন। সেই জায়গায় তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি লাগিয়েছেন। অর্জুন সিং বলেছেন, তৃণমূলের কাছে আমি অন আউটেড হয়ে গেছি, দলে আমার প্রয়োজন ফুরিয়েছে, তৃণমূলে আমার আশা ভুল হয়েছে, আমার দেড় বছর নষ্ট করা হলো। কিছুদিনের মধ্যেই জানতে পারেন আমি কি করতে চলেছি। আমার ডেট ওয়ারেন্টেড সই করে দেওয়া হয়েছে। আমাকে মানুষকে বোঝাতে হবে আমি কোনো ভুল করিনি। তৃণমূলের কাছে আমার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, পরিকল্পনা মাফিক আমাকে সরানো হয়েছে, বলেন অর্জুন সিং। তাই তিনি তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছে। কয়েকদিনের মধ্যে আপনারা জানতে পারবেন আমি তৃণমূলে নেই। তবে মমতা ও অভিষেকের ছবি তার অফিস থেকে সরা সরাতেই এটা স্পষ্ট তিনি আর তৃণমূলে থাকছেন না। রাজনৈতিক মহলের অনুমান, অর্জুন বেঁকে বসেছেন মানে এবারে লোকসভায় হয়তো তিনি কোনোভাবেই প্রার্থী হবেন।
পার্থ ভৌমিকের বিরুদ্ধে। না হলে বিজেপি কিংবা অন্য কোনো দলের ভিড়ে গিয়েও সেই টিকিটে প্রার্থী হতে পারেন অর্জুন সিং। তবে যেহেতু মোদির ছবি তিনি তার দলীয় অফিসে ফের ঝুলিয়েছেন, সেই জন্যই তাকে বিজেপিতে ফেরার সম্ভাবনা রয়েছে এবং শুভেন্দু অধিকারীর সঙ্গেও তার কথা হয়েছে। আর এরপরই অর্জুন সিং জানিয়ে দেয়, তৃণমূল এবার তাকে প্রার্থী করেনি, কিন্তু তিনি ব্যারাকপুর থেকেই প্রার্থী হচ্ছেন। সরাসরি তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই ঘোষণা করে দিলেন অর্জুন সিং। লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে বিদ্রোহের সুর শোনা গিয়েছিল অর্জুন সিংয়ের গলায়। এবার তিনি এবার তিনি সরাসরি জানিয়ে দিলেন বিজেপিতে যোগ দিচ্ছেন। অর্জুনের ক্ষোভ প্রমোশনে তৎপর হয়েছিল তৃণমূল নেতৃত্বের কাছে। অর্জুনকে বিধানসভা উপনির্বাচনের প্রার্থী করারও প্রস্তাব দেওয়া হয় বলে সূত্রের খবর। তবে গতকাল অর্জুনকে বোঝাতে ফোন করেছিলেন ফিরহাদ হাকিম, যদিও তাতে মন গলেনি অর্জুনের। বরং এদিন সকালে সুর চড়িয়ে ব্যারাকপুরের সাংসদ হুঙ্কার দিয়ে বলেন, এবার ব্যারাকপুরে পার্থ ভৌমিক বনাম অর্জুন সিংয়ের লড়াই। তিনি যে শিবির বদলাচ্ছেন তা এদিন কার্যত স্পষ্ট করে দিয়েছেন অর্জুন সিং। আজ থেকেই তার গলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা শোনা গিয়েছে। আবারও অর্জুনের অফিস থেকে সরানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। সিএ লাগু করার জন্য মোদী সরকারের প্রশংসা করেছেন ব্যারাকপুরের সাংসদ তথা অর্জুন সিং। রাজ্য লোকসভা নির্বাচনের ফল কী হবে সেই প্রশ্ন করলে অর্জুনের জবাব, মানুষের আবেগ মোদিজির পক্ষে আছে, তাই মোদিজি আবারও প্রধানমন্ত্রী হবে। গত রবিবার ব্যারাকপুরের প্রার্থী হিসাবে পার্থ ভৌমিকের নাম ঘোষণা করে তৃণমূল। তারপরই বিস্ফোরক অর্জুন সিং। তারপরই দলীয় নেতৃত্বের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলেন অর্জুন সিং। এদিন আরও এক ধাপ এগিয়ে অর্জুন বলেন, আমার গলা কাটা হয়েছে, তৃণমূলে আমার আর প্রয়োজন নেই, তাই আমি বিজেপিতে যোগ দিচ্ছি এবং পার্থ ভৌমিকের বিরুদ্ধে প্রার্থী হয়ে আমি জয়ী হব।